গত দুই তিন দিন ধরে বৃষ্টি হইতেছে। বৃষ্টি হইলে নাকি হাদিসে আছে যে আল্লাহর রহমত বর্ষিত হয়। এটা আমার মুখের কথা না, হাদিসের কথা। তো যাই হোক, dr yunus জাতিসংঘের অধিবেশনে গেছেন, ওইখানে জো বাইডেনের সঞ্চালনায় যে অনুষ্ঠানটা হইল, আমরা দেখতে পাইছি যে এত গভীর সম্পর্ক, এত সুন্দর একটা ছবি, মানে জো বাইডেন যেভাবে এরকম করে ধরছে, আমার মনে হয় না যে এরকম ছবি আরো কারো ভাগ্যে জুটছে। এবং বিশ্ব নেতারা যেভাবে dr yunus সাহেবকে রিসিভ করেছেন, আবার dr yunus সাহেব এই ছাত্র জনতার আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে তার ব্যক্তিগত সহকারী মাহফুজ আহমেদকে পরিচয় করে দিলেন। এদিক দিয়া sheikh hasina আবার ইন্ডিয়া থেকে বলতেছে যে আমি আবার আসতেছি। তো এটাও সত্য, রয়টার্সের খবর, এটা কারো বানানো কথা না, সজীব ওয়াজেদ জয় বলছে। আর এদিক দিয়া যারা আছে ওই হাসনাত আবদুল্লাহ, এরা মানে হোগা জ্বলতেছে, হইল ইয়ার বিরুদ্ধে কথা বলতেছে, কার? যে জামাতের। আসসালামু আলাইকুম। যারা চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকেন। ভিডিওটা খুবই ইনফরমেটিভ ভিডিও। এখন বাংলাদেশটা কি ভাই হাসনাত আবদুল্লাহ আর সারজিনের বলেন, আর এরা দুইজনে একলা মিল্লা এই বাংলাদেশ স্বাধীন করছে। এখন মনে পড়তেছে কার কথা জানেন? অস্ট্রেলিয়ায় একজন ই আছে, বাংলাদেশি বংশোদ্ভূত একজন এই ইউটিউবার আছে, ইনফ্লুয়েন্সার আছে, বনি আমিন তার নাম, সে বলে চতুর জনতা। তো এই সার্জিস আলম আর হাসনাত আবদুল্লাহ, তোমরা কি বাংলাদেশের মানুষের চতুর জনতা ভাবো যে বাংলাদেশের মানুষ তোমাদের কাছে বিক্রি হয়ে গেছে, তোমরা যা বলবা তাই? বাংলাদেশের মানুষ চায় সর্বদলীয় নির্বাচন, যে সব দলের এই মানে মিলিতভাবে একটা সরকার গঠন হবে, বাংলাদেশের মানুষ সেটা চায়। বাংলাদেশের মানুষ চায় না যে জামাত দূরে থাক, বিএনপি আগায় আসুক, এই জাতীয় পার্টি দূরে থাক, এই ইয়ে কি ওই যে নুরুর পার্টি, অমুকের পার্টি, তমুকের পার্টি মিলিয়া একটা পাতানো নির্বাচন দেখ। না, বাংলাদেশের মানুষ চায় সর্বদলীয় নির্বাচন, সবার সম্পৃক্ততায়। কারণ এখানে বাংলাদেশটা সবার, ভুল ত্রুটি যার যা আছে সেটা তারা প্রায়শ্চিত্ত করবে। যেমন sheikh hasina বাংলাদেশে আসবে, সেটা সজীব ওয়াজেদ জয় রয়টার্সকে একটা বার্তা দিছে যে হ্যাঁ, আমার মা বাংলাদেশে যাবে। সে স্বীকার করেই নিচ্ছে, সে এটা ধরে নিচ্ছে যে আমি এই বনবাসে থাকার চেয়ে বাংলাদেশে যেয়ে আমি কারাবাস করব, সেটাও আমার জন্য সম্মানজনক। এতদিন পরে বুঝছে, এটা আগে বোঝা উচিত ছিল। আওয়ামী লীগের সবার বাসটা দেওয়ার পরে এটা বুঝছে। আচ্ছা, এখন আওয়ামী লীগের যারা আছে সবার কোর্টে হাজির হইতে হবে, জেলখানায় জেলের ভাত খাইতে হবে, এটা কনফার্ম। তারপর যারা যে সমস্ত নেতারা কেস কামারিতে নাই, তাদের বিরুদ্ধে কেস কামারি হয় নাই, তারা নির্বাচনে অংশগ্রহণ করবে। বাংলাদেশের জনগণ যদি চায় তাদেরকে ভোট দিবে, জনগণ যদি তাদেরকে পছন্দ না করে প্রত্যাখ্যান করবে। এতে কারো কিছু বলার নাই, কেউ কিছু বলতে পারবে না। এই যে দেখেন, এই পার্বত্য চট্টগ্রামে এতদিন কোনো গ্যাঞ্জাম ছিল না, যেই আওয়ামী লীগের পতন হইল ওদিক দিয়ে ইন্ডিয়া লাগাইছে যে লাগাও যুদ্ধ, এ তো ইন্ডিয়ার মদতেই হয়েছে ওইটা। আর ইন্ডিয়া ইচ্ছা করে এই পার্বত্য চট্টগ্রামের এই এটা গ্যাঞ্জামটা লাগায় রাখছে, যাতে করে sheikh hasina তারে বেশি মূল্যায়ন করে, মোদিরে বেশি তেলায়। তো এখন এই যে জাতিসংঘের অধিবেশনটা হয়েছে, এই অধিবেশনে মোদির চুপ মুখ চুপসায় গেছে। কারণ ডক্টর ইউনূসের বিশ্ব নেতারা যেভাবে মানে রিসিভ করছে, এটা একটা ইতিহাসে বিরল ব্যাপার। বাংলাদেশের মুখ মানে ডক্টর ইউনূসকে পায়া বাংলাদেশের মুখ উজ্জ্বল হয়ে গেছে বিশ্ব নেতাদের কাছে। সবাই এখন বাংলাদেশে বিনিয়োগ করবে, যা বাংলাদেশের ই লাগবে, ওই বিশ্ব ব্যাংক থেকে ঋণ লাগবে, ঋণ দিবে নিঃশর্তভাবে। মানে কি বলবো, এই অনুষ্ঠান দেখার পরে সারা বিশ্ব থমকায় গেছে যে এটা কি, এটা কোন নেতৃত্ব আসলো। আর এইখানে মনে করেন যে যারা ই আছে, ওই চাটুকার আছে, তারা ডক্টর ইউনূসরে মাইনে নিতে পারতেছে না। অথচ jo biden নিজের মুখে স্বীকার করে বলেছে বাংলাদেশের প্রেসিডেন্ট dr yunus। তো এটা একটা বিশাল পাওনা না? তো এইগুলি মানে কাকে বুঝাইবেন আপনি? আর হাসনাত আবদুল্লাহ আর সারজিস, এরা আওয়ামী লীগের মানে এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতেছে, কোনো লাভ নাই। জনগণ সব জানে, জনগণ সব বুঝে। বাংলাদেশের জনগণ এক তুড়িতে পাল্টে যায়। sheikh hasina যে বলছে যে মানে এই মুক্তিযোদ্ধার নাতিপুতিরা পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে কোটা? এই পাল্টে গেছে বাংলাদেশের জনগণ এক তুড়িতে। আগে কিন্তু ওই sheikh হাসিনার সরকার উৎখাতের এক দফা আন্দোলন ছিল না, নয় দফা আন্দোলন ছিল। তারপরে মানে না যখন ওবায়দুল কাদের বলছে আমার যুবলীগই যথেষ্ট, ছাত্রলীগই যথেষ্ট এই আন্দোলন থামানোর জন্য, ব্যাস বাস নিয়ে নিছে একদম পুরাটা কঞ্চি সহ। তারপরে sheikh hasina যখন বেগতি দেখছে তখন কান্দা কান্দা কিন্তু বলছে যে তারা যা চাইছে আমি তো তাই দিছি, আর কি চায় তারা।
এই তখনই আওয়াজ উঠছে যে পতন চাই, শেখ হাসিনার পতন চাই, এক দফা এক দাবি, sheikh hasina কবে যাবি। এই আন্দোলনে sheikh hasina কিন্তু যাইতে বাধ্য হয়েছে। পাঁচ তারিখেও কিন্তু sheikh hasina মানে সকালবেলায় এই তিন বাহিনীর অফিসারদের সাথে মানে খারাপ ব্যবহার করছে, যাও তোমরা গুলি চালাও, আরো মরুক মানুষ। কিন্তু তারা চায় নাই। এসএসএফ তাদের উপরে মানে বন্দুক তাক করছে। সেনাবাহিনী প্রধান একটা কথাই বলছে যে আমরা তিনজনে হয় এনে মারা যাবো, তারপরের পরিস্থিতিটা কি হবে, কেউ যাইতে পারবে, পালাইতে পারবে? চতুর্দিক থেকে জনতা আসতেছে লং মার্চ ঢাকার উদ্দেশ্যে। এ সবাই মাথা নিচু হইল, বন্দুক নামলো। তারপরে শেখ হাসিনাকে বলে দিছে যে আপনি আর কোনো কিছু বলতে পারবেন না, আপনাকে দেশ ছেড়ে দিতে হবে, আর না হলে কি হবে আপনার সেটা কেউ বলতে পারবে না, আপনারটা আপনি বুঝবেন। এই sheikh hasina যাওয়ার জন্য তো আগেই রেডি হয়েছে, কারণ এর আগের দিনই একশো সাতান্নটা লাকেজ ওই বঙ্গবন্ধু এয়ারওয়েজের যে কার্গো বিমানটা ওখানে ল্যান্ড করা ছিল, ওইটার মধ্যে এর আগের দিনই চার তারিখে নিয়ে রাখছে একশো সাতান্নটা লাকেজ। তো এখন বুঝেন, এই জন্যই বলতেছি যে যারা যারা যত বকবক করেন পক পক করেন, কোনো বকবক পক পকানি কোনো কাজ হবে না, যা হওয়ার তা হয়ে যাবে। sheikh hasina আগে থেকেই জানতো যে আমাকে দেশ ছাড়তে হবে, কারণ পাপের প্রায়শ্চিত্ত সবাইকেই করতে হবে। এটা আমার বাপ হইলে আমার বাপেও করব, আমি হইলে আমিও করব। যতই আমরা ফোটানি দেখাই কোনো কাজ হবে না ফোটানিতে। তো যাই হোক, যার যার পাপের প্রায়শ্চিত্ত সবাই করুক, বাংলাদেশের মানুষ ভালো থাকুক। বাংলাদেশ মানে এখন এই আমাদের ভিতরে যদি কোনো মানে ই না থাকে, প্যাচগোছ না থাকে, বাংলাদেশ ভবিষ্যতে ভালোভাবেই চলবে। যেমন এয়ারপোর্টটা ঠিক হয়ে গেছে, এয়ারপোর্টে এখন দশ মিনিটের ভিতরে লাগেজ চলে আসে। বড় এই যে পাসপোর্টে এক্সিট সিল যে আবার বাংলাদেশে ফিরে আসছে, এক্সিট সিলটা মারার পরপরই তারা লাগেজটা ফিরে পায় জায়গা, দশ মিনিট সময় লাগে। আর আগে ঘন্টা দুই ঘন্টা লাগেজ খুঁজতে হইতো, হয়রানি, বিভিন্ন ধরনের বিভিন্ন স্টাইলের হয়রানি, এইগুলি এখন আর নাই। আশা করি এখন সমস্ত বাংলাদেশ এভাবে ঠিক হয়ে যাবে। তবে একটা কথা যে এই বিভিন্ন গোয়েন্দা গোয়েন্দা সংস্থা যেগুলি আছে, এগারোটা গোয়েন্দা সংস্থা আছে, S S F, D G F I, N S I, C I D, এগুলি যদি সক্রিয় হয়ে যায়, তারা এখনো মানে ওই আওয়ামী লীগের মধু তাদের মুখে এখনো লাইগা রয়েছে, তারা এখনো ভাবতেছে যে sheikh hasina চলে আসবে, ঘুম তাদের এখনো ভাঙে নাই, তন্দ্রার মধ্যে আছে। তারা যখন মনে করেন যে ঘুমটা ভাঙবে তাদের, তখনই হয়তোবা সম্ভব একটা কিছু হওয়া, বাংলাদেশের পরিবর্তন। আর না হলে তাদের পরিবর্তন হয়ে যাবে, নতুন করে আবার সবকিছু তৈরি হবে। যেহেতু সরকার চেঞ্জ হইতেছে, এখানে অনেক কন্ট্রোভার্সি হয়েছে ইউনূস সরকারকে নিয়ে, যাতে dr yunus টিকতে না পারে, বিভিন্ন ধরনের কথাবার্তা হয়েছে। জাতিসংঘের অধিবেশনে সবকিছু ক্লিয়ার হয়ে গেছে, এখন কারো বাবার ক্ষমতা নাই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে সরানো। যাই হোক, যদি ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।